আমি খাবারের ব্যবস্থা করতে পারি নাই। 5 দিন পর্যন্ত অপেক্ষা করেছি, মানুষের কাছে চেয়েছি, কেউ দেয় নাই। সপ্তম দিনে আমি এই দোকানের পাশ দিয়ে যাইতেছিলাম, হোটেলওয়ালাকে আমি অমনোযোগী দেখা কিছু রুটি আর ভাজি নিয়ে গেছি। আমি খাইছি এবং আমার নাতিদেরকে খাওয়াইছি। বাদশা জিজ্ঞেস করেন, আপনি কি জানেন না ইসলামের বিধান আছে? বলে, জানি। কয়, বিধান জানার পরও কেন আপনি স্বীকার করলেন? বলে, আমি জানি চুরি করলে কি হবে, তবে আমি এও জানি এই চুরির বিধান যদি দুনিয়াতে আমার সাজাটা হয়ে যায়, কবরের বড় সাজার চাইতে এটা ছোট। এই জন্য আমি দুনিয়ার আদালতে স্বীকার করেছি। ও বাদশা, তোমার যেটা বিচার হয় তুমি করো, কারণ।